একাগ্রতা গুণ দিয়ে প্রার্থনামূলক একটি গান, গুরুদেবের রচিত মহান সঙ্গীত। কি বলছে? কৃপা করো কৃপা করো গুণনিধে গুণমণি। মানে একটা রসসিক্ত শব্দ, গুণমণি, একটা আদর মাখানো শব্দ। এবং অতি দামি দামি আদর মাখানো শব্দ গুণমণি। কৃপা করো কৃপা করো গুণনিধে, হে গুণনিধে গুণমণি। এক মনে বলার সাথে সাথে যখনই এটা আমি বলছি কৃপা করো কৃপা করো গুণনিধে গুণমণি, বলার সাথে সাথে ওই গুণগুলো কতটা আদরের, কতটা আকাঙ্ক্ষিত, কতটা দামি, কতটা অমূল্য, তাকে মূল্য দিয়ে নির্ধারণ করা যায় না। এইরকম একটি শব্দ বলার সাথে সাথে একাগ্র হতে বাধ্য হয়। একাগ্রতার মূল বিষয়টা কি? যত একাগ্র হওয়ার চেষ্টা করবে তত একাগ্র হবে। ছোট কথা, এক মনে তোমায় যেন, এক মনে তোমায় যেন ডাকিতে পারি হে আমি। যেন শব্দ ব্যবহার করলো কেন? কেন এখানে সংশয়বোধক বিষয় আছে।
কেননা এক মনে তোমায় যেন, এখানে তোমায় ডাকিতে পারি এটা বলা যাবে না, যেন শব্দ ব্যবহার হয়েছে, যেন শব্দটা ব্যবহার হয়েছে আমি যাতে পারি, কেননা আমি পারি না তো, আমার ভিতরে হীনতা বোধ আছে বলে যেন শব্দ হয়েছে। এক মনে তোমায় যেন ডাকিতে পারি হে আমি, সকল শক্তি ধরো, সকল শক্তি ধরো, সকলের ত্রাণ করো, সকল শক্তি ধরো, সকলের ত্রাণ করো, আমায় কেন বাদ ধরো চঞ্চল বলিয়ে তুমি। গুরুদেব নিজে বলছে যে আমি চঞ্চল, আমায় বাদ দিয়ে রেখেছো কেন তুমি? সকল শক্তি ধরো, তুমি সকল শক্তি ধরে ধরে আছো, সকলের ত্রাণ করছো, তাহলে আমায় কেন বাদ দিয়ে বাদ ধরো? চঞ্চল বলিয়ে তুমি, আমি কি চঞ্চল সেই জন্য? করে তব চন্দ্র করে সবে সুখী মহি পরে, করে তব চন্দ্র করে সবে সুখী মহি পরে। চন্দ্রের কিরণ সুখ প্রদান করে। কমলে কেবল ছাড়ে তা দেখি ভীত আমি। তখন কিন্তু মোহিত হয়। কমলে কেবল ছাড়ে, কমল পদ্মফুল, এখানে পদ্মফুলের সঙ্গে তুলনা করেছে নিজেকে, যে আমার এক একটা পাপড়ি ঝরে ঝরে পড়ছে, তোমার এখানে সূর্যের সঙ্গে তুলনা করছে, সূর্য হচ্ছে এখানে যন্ত্রণা। সাধনা করতে গেলে যন্ত্রণা হয়, জ্বালা যন্ত্রণা সহ্য করতে হবে, আঘাত সহ্য করতে হবে। তাই কমলে কেবল ছাড়ে তা দেখিয়া ভীত আমি। এখন এইগুলো যদি হতে থাকে তাহলে আমি কি করে তোমার দিকে ধাবিত হব? আমি ভয় পাচ্ছি, তা দেখিয়া ভীত আমি। এখন এখানে চন্দ্রের কিরণ, কেননা ওই দিনের বেলা যে সূর্যের কিরণ পড়েছে তা আমি নিজেকে উজাড় করে মেলে দিয়েছিলাম তোমার কাছে, কিন্তু ওই মেলে দেওয়ার জন্য আস্তে আস্তে আমার এক একটা পাপড়ি পুড়ে পুড়ে শেষ হয়ে গেছে। এখন চন্দ্রের কিরণ আমার ভেতরে প্রবেশ করছে, সেইটার ভয়। করে তব চন্দ্র করে সবে সুখী মহি পরে। অনেকে ওই চন্দ্রের কিরণে সুখী হয়। কমলে কেবল ছাড়ে তা দেখিয়া ভীত আমি। কিন্তু উন্নত যারা উন্নতর দিকে ধাবিত হয় তারা ওই ভয়ে পায়, কেননা ওটা হচ্ছে পাপের কারণ। এখানে চঞ্চলতাই হচ্ছে চন্দ্রকিরণ। সৃষ্টিতে যে দোষ গ্লানি, আমি সৃষ্টিতে দেখতে পাচ্ছি অনেক গ্লানি আছে এবং সেই দোষের যে গ্লানি সেগুলো আমি দেখতে পাই, দোষ সেগুলো দেখতে পাই, সৃষ্টিতে প্রচুর দোষ রয়েছে, কিন্তু স্রষ্টায়, হে পিতা, হে স্রষ্টা, তা আমি জানি না তোমার ভেতরে এগুলো আছে কি। আশান্বিত হই আমি, দেও মোরে আশা বিবাদ। কেননা কখনো কখনো সন্দেহ হয়ে পড়ে যে এই সৃষ্টির ভিতরে এই দোষগুলো দেখতে পাচ্ছি, তাহলে পরমপিতার ভিতরেও দোষ আছে। এই ভয় ওই চন্দ্রকিরণে।
আশান্বিত হই আমি, দেও মোরে আশ্বাস বাণী। তুমি আশ্বাস দাও যে ওই দোষগুলো তোমার ভেতরে নেই। এখানে সংশয়ের জায়গা রয়েছে, কেননা প্রার্থনা তো। আশান্বিত হই আমি, দেও মোরে আশ্বাস। কিসের আশান্বিত হই আমি? যে তোমার ভেতরে ওই দোষগুলো নেই। সৃষ্টির ভিতরে যেখানে সীমা আছে সেখানে দোষ আছে, অসীমের ভেতরে দোষ নেই। এইটা বুঝে আমাদের চলতে হবে। এইভাবে প্রার্থনা গভীর থেকে গভীরভাবে অর্থ সহকারে যখনই প্রতিটি গান, আবার অনেকের সমস্যা, এক একটি সমস্যা হয়, কেমন কেমন অনেকের মুখস্থ করে ফেলেছে গান। এখানে আর একটা সমস্যা, এক প্রকার যারা মুখস্থ করেছে তাদের পক্ষে খুব গভীর থেকে গভীরে যাওয়া সহজ হয়, কিন্তু বেশি সংখ্যক মুখস্থ করে ফেললে গানটা গেয়েই যাচ্ছে, কিন্তু অন্য জায়গায় ঘুরেই যাচ্ছে, কারণ তো তার মুখস্থ তো, অন্য জায়গায় ঘোরাটা সহজ হয়ে যায়, মন অন্য জায়গায় চলে যাচ্ছে, তাতে কিন্তু কিছুই হচ্ছে না, ওটা দেখানো উপাসনা হয়ে যায়। আর দেখে দেখে যদি গভীর থেকে গভীরতম ভাবে এক একটি গান চিন্তা করে করে ওটা গান করা যায় এবং দেখে দেখে, তাহলে গভীর থেকে গভীরভাবে পৌঁছানো সম্ভব। অতি উন্নত অবস্থা আসলে নিত্য পরমপিতার গুণ কুসুমে নিজেকে শোভিত করা যায়, তখন অসুবিধা হয় না। গুণে ঢুকতে ঢুকতে তার অনন্ত ভাবের সৃষ্টি হয়, অন্য কোনো বিষয় তার ভিতরে থাকে না। এই জন্য নিত্য যার আরেকটি বিষয় এখানে একাগ্রতার ভঙ্গ হয়। যাদের সিদ্ধি প্রাপ্ত হয়েছে তাদের একটি ভয় আছে, নিত্য পরমপিতার গুণকীর্তনে না থাকতে পারলে সিদ্ধি খরচা হয়ে যাবে।
যেমন যারা অর্থ সংগ্রহ করে, ইনকাম করে, নিজে পরিশ্রম করে অর্থ যখন আসে, সেই অর্থ সঞ্চিত করে রাখতে হয় ভবিষ্যতের জন্য। মুক্তি জিজ্ঞাসায় এই কথার উল্লেখ আছে। শেষের দিকে বলছে ফল সপি দেনা, মানে পরম পিতার কাছ এতদিন ধরে সাধনা করতে করতে তুমি যে সিদ্ধিগুলো লাভ করেছো, সেইটা যখন তুমি দিয়ে দেবে তাহলে মুক্তি হবে। তার মানে পরমপিতার দর্শনের আগের মুহূর্ত সিদ্ধি যা যা হয়েছে তা বিন্দুমাত্র খরচা করা যাবে না, সেইগুলো আবার জমা দিতে হয়, সেগুলো স্ক্রুটিনি হবে যে তুমি সত্যি কি কোনো সিদ্ধি এর ভিতরে ব্যবহার করেছ। যদি ব্যবহার করে থাকে কোনো সাধক, তাহলে সে আর এ জীবনে আর একত্ব লাভ করবে না, এটা বুঝে নিতে হবে। আর যারা যারা যেটা বিষয় বলছিলাম যে একাগ্রতা ভঙ্গ হয় সিদ্ধির, আপন থেকে সিদ্ধির কথা মনে পড়লে সিদ্ধি খরচা হয়ে যায়। এবার তার জন্য একটি সাধনা করতে হবে, সিদ্ধিকে রক্ষা করার জন্য একটি সাধনা করতে হবে। সেটা খুব সহজ, মানে বিষয়টা পরমপিতার নিমগ্ন হয়ে থাকতে পারলে প্রতিটা মুহূর্ত যদি পরমপিতার ধ্যানে নিমগ্ন হওয়া যায় তাহলে ওগুলো ভুলে যাওয়া যায়। কেননা সিদ্ধি খরচা হচ্ছে অহংকারের প্রকাশ করা, সাবধানতা অবলম্বন করতে হয়। গুরুর আদেশ বিনা সিদ্ধি যদি কেউ সাধক খরচা করে তার ভক্তি সংকট হবেই হবে। তাই সাবধান হওয়া উচিত। তাই সাবধান কাকে করবে? চারিদিকের অবস্থা দেখছি কেউ সত্যধর্মী হতে পারছে না, সাধনা আবার সিদ্ধি, এগুলো একটা হাস্যকর কথা হয়ে যেত, উন্নতি করতে পারছে না। অনেককে বলা হয়েছে, বারবার বলা হয়েছে যে উন্নতি চাও, সত্যি কি উন্নতি চাও? আমি তো কথা দিচ্ছি 5 থেকে 7 বছরের ভিতরে একত্ব লাভ করতে পারবে, প্রমাণ নিয়ে নাও। ভয়, মূল বিষয়টা হচ্ছে ভয়। পরিশ্রম করতে পারবে না। যা যা এখানে হয় সেগুলো দেখে সবাই কিন্তু ভয় পাচ্ছে, আর সত্য তো অবলম্বন করতেই পারছে না। নিরাকারের উপাসনা হচ্ছে, এই যে নানান জায়গায় এখন এই বসন্ত উৎসব, মানে ভণ্ডামি বসন্ত উৎসব চলছে চারিদিকে, দেখানো বসন্ত উৎসব চলছে, আর সেটা বলছে আবার সত্য ধর্মের উৎসব। মানে এগুলো হচ্ছে এক প্রকার মিথ্যাচার। নিরাকারের উপাসনা হচ্ছে, সেখানে সাকার সবকিছু রেখে, সমস্ত কিছু সাকার সামনে রেখে নিরাকারের উপাসনা হচ্ছে। এইটুকুনো কমন সেন্স পর্যন্ত নেই একটা প্রাণীর। তারা নিজেদের কি শিক্ষায় শিক্ষিত করেছে। প্রথম মিথ্যাচার, সাকার উপাসনা নাই, উপাসনাকালে সাকার কিছু রাখা যায় না। নিরাকারের উপাসনা করছি, সূক্ষ্মভাবে গুরুদেবকে ডাকবো, তার কোলে থেকে আমি উপাসনা করব। কিন্তু সেটা কোথায় হচ্ছে? সব নোংরামি চলছে। সত্য ধর্ম এটা, এটা নিয়ম না। প্রথমেই বলা আছে সাকার উপাসনা নাই, তুমি মিথ্যাচার করতে পারো না।
বলছো সত্যকে অবলম্বন, সত্যধর্মী, নিজেদের সত্যধর্মী বলে তুমি জাহির করছো, কিন্তু সত্য কোথায়? প্রথম সত্য তোমাদের ভেতরে সেটা দেখা যাচ্ছে না উৎসবে। বারবার বলবো, কারো সাহস নেই। সবাই মিলে তো আমাকে ডাকতে পারে। আসলে কি এই পরিশ্রম করতে পারবে না? আমাকে ডাকলে তো এগুলো করতে হবে। আমি তো প্রশ্ন করব, আমি বইয়ের লাইন তুলে তুলে প্রশ্ন করব। তো পঞ্চসময় উপাসনা করতে হয়। উৎসব ক্ষেত্র শিক্ষা কেন্দ্র, ইউনিভার্সিটি, এখানে সমস্ত কিছু শেখানো হবে। তুমি বাড়িতে গিয়ে সেইগুলো রিভাইজ দেবে, তুমি অভ্যাস করবে। তাহলে সেই পঞ্চসময়ের উপাসনা এখানে হয় না কেন? অন্য জায়গায় হয় না কেন? দেখানো আরো মিথ্যা। ত্রিসন্ধ্যা গুরু পূজা করতে হয়, মোহ দূর হয়, সেটা হয় না কেন? এখানে হয়। সারাদিন যতই উপাসনা করো না কেন, গুরুদেবের লেখা, সারাদিন যতই উপাসনা করো না কেন, নিশ্চিত সময় প্রশান্ত মনে উপাসনা করিবে। এটা গুরুদেবের কথা, আমি নিজে থেকে কিচ্ছু করিনি। তাহলে গুরুবাক্য পালন কারা কারা করছে? একটু সবার ভেতরে আমি বারবার বলছি, ভেতরে জিজ্ঞাসা করো, তোমরা কি সেটা পালন করছো? কোথায় গেল তিনবার উপাসনা, তিনবার গুরু পূজা? কোথায় গেল পঞ্চসময় পরমপিতার উপাসনা? 24 ঘন্টা পরমপিতার, নিত্য পরমপিতার ধ্যানে নিমগ্ন থাকতে হয়। সেটা কোথায় শিখবো? কোথায় শিখবো? এখানে ভয় পায়, এই জন্য এখানে আসে না। কেননা কষ্ট করতে হবে তো এখানে।
প্রমাণ করুক আমি ভুল করছি। আমি বারবার এই কথা বারবার বলবো এবং বলে আসছি, আরো বলবো। প্রমাণ করুক আমি যা যা করছি তা ভুল। এগুলো কিন্তু আমার রচিত না, এই নিয়ম শৃঙ্খলা আমি করিনি, আমি শুধু তুলে ধরেছি। এসবই গুরুদেবের করা। ভক্তি এতদিন হয়নি, ভক্তি এতদিন সব ছলনা করা হয়েছে, ভক্তির নামে নোংরামি করা হয়েছে। আগে নিজেকে তৈরি করতে হয়। বাইরের মানুষকে জানাবো কি নিয়ে? বাইরের শিক্ষিত মানুষ আসছে, তারা এসে নোংরামিটাই দেখবে। তোমরা বলে নিরাকার, তোমরা নিরাকারের উপাসনা করো। ওই তো সামনে গুরুদেবের ছবি, ওই কল্পিত ছবি। যারা জীব বিন্দুমাত্র উপাসনা করতে পারেনি তাদের ছবিগুলো আসে না। গুরু ভিন্ন কাহারও পুজো করিব না। তাহলে পূজাকালে একমাত্র গুরুদেবের ছবি ছাড়া, মূর্তি ছাড়া আর কিচ্ছু না। আবার মূর্তি হয়েছে, সেটাও মিথ্যা। ভুল হলে সেটা মিথ্যা, তো ভুল হলে সেটা মিথ্যা। অহংকার না, অহংকার। আমি গান গাইতে পারি যদি বলি, যে গায়ক সে বলবে তো আমি গান গাইতে পারি। আসলে পরীক্ষা করে দেখুন আমার গানটা হয় কিনা, আমি গান গাইতে পারি কিনা। এই যে রশিদ খান, তিনি গান করতে পারেন, তার সাধনা অসাধারণভাবে তিনি সবাই সম্মান করে, যারা গান ভালোবাসে, গানকে বোঝে, তারা সবাই ওনাকে সম্মান করে। কেন? তার গুণের জন্য। সে যদি ওই এক একটা পারফরমেন্স না করত, তাহলে তার গুণটা কি বোঝা যেত? বোঝা যেত না। অহংকার।
তিনি বলছে আমি শিখছি। গুরুনাথ বলছে আমি তোমারই না তো আমারই ধন্য তুমি তোমার মঙ্গল চরণে পড়ে আছি সব, সবাই আমাকে বিভু বলে, তুমি সেই আশীর্বাদ করেছো, তবু তোমার অন্ত পাই না। আমি শিখছি তো, আমি শেখার ভেতর দিয়ে রয়েছি। আমি হঠাৎ করে আকাশ থেকে পড়ে যাইনি, পড়ে এসে ছবি আঁকতে পারিনি, হঠাৎ করে এসে আমি মূর্তি করতে পারিনি। আমাকে অভ্যাস করতে হয়েছে, সাধনা করতে হয়েছে। ওটা আমার চাকরাস, কিছু করার নেই। উন্নতি যদি চাও, আবার বলছি, উন্নতি যদি চাও গোপনে গোপনে আসো, যা বলি সেগুলো ঠিক ঠিক পালন করো। প্রকাশ্যে আসতে হবে না, তাও বলছি, কিন্তু ঠিক মতন পালন করো, আত্মোন্নতি নিজে তৈরি করো, তখন বুঝতে পারবে সত্যি হয় কি হয় না। এই বলে।